আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া বাস স্ট্যান্ড। এখান থেকেই নারায়ণগঞ্জ লোকশিল্প ও জাদুঘর কাছাকাছি যাওয়া যায় এবং পানাম সিটি যাওয়া যায়। তো এই রাতের বেলা আমরা এখানকার একটি ঐতিহ্যবাহী চা খাওয়ার জন্য এসেছি। আমি আমার ছোট ভাই মেহেদি হাসান সহ এখানে আমি এসেছি। তো এসে যে দোকানে মেহেদি আমাকে স্পেশাল চা খাওয়ার জন্য নিয়ে এসেছে, আমি 2 কাপ চা খেয়েছি। আপনারা জানেন যে আমি চা খাওয়ার প্রতি অতটা অভ্যস্ত নই, কিন্তু এই যে রাস্তার পাশে, আসলে এটা ফুটপাত বলবো না, ফুটপাত থেকেও অনেক দূরে একটা মার্কেট আছে, মার্কেটের সামনের স্থানে সে বৈধভাবেই মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলে এই যে পরিপাটি করে একটি ছোট্ট টিনের দোকান দিয়েছে। আসলে টিনের দোকান না, উপরে কাগজ। তো এই প্রতিষ্ঠানের মালিক ওনার আমার সামনে আছে, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
সোহেল।
সোহেল ভাই। দেশে বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এই নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া এলাকায় এসেছেন কতদিন যাবত?
আজকে এক বছরে।
1 বছর। আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
মেট্রিক।
মেট্রিক পাস করেছেন। কত সালে?
2009 সালে।
2009 সালে। এই 2009 সালের পরে চাকরির জন্য কি কোথাও চেষ্টা করেছেন?
চেষ্টা করছিলাম, কিন্তু পোষায় না,
চাকরি হয় না, হয়তো বা বেতন কম, কিংবা আপনাকে যে শর্ত দেওয়া হয় শর্ত মেনে নেওয়া সম্ভব না, কিংবা আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতার মতন চাকরিটা পাচ্ছেন না।
পাচ্ছি না।
আচ্ছা, তারপরে কি মনোভাব করেছেন?
তারপর চিন্তা করলাম ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য করব, এবং সেই ব্যবসা এই দোকান থেকে শুরু করেছেন। প্রথমে কি এইভাবেই সাজানো ছিল দোকান প্রথম থেকেই, না অল্প অল্প করে?
ছোট ছিল, এখন আস্তে ধীরে ধীরে বড় করছি।
শুধু প্রথমে দেখা যায় চা, বিড়ি, সিগারেট এতটুকু, পরে এখন বিস্কুট টিস্কুট একটু বৃহত্তর পরিসরে শুরু করেছেন। আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী ভাই।
ব্যবসায়ী।
তবে এই ব্যবসাটা যদি আরেকটু ভালো একটা পরিবেশে, ভালো একটা মার্কেটের দোকানে যদি হয়, সেখানে দেখা যায় যে আরো ভালো কিছু হবে। আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিস্কুট আছে, রুটি আছে, সিগারেট আছে, পান আছে, চা আছে, তারপরে কেক আছে, পানি আছে, চিপস আছে, শিশুদের খাবার। এখানে এই একদম হাইওয়ে রাস্তার পাশে একটি ঘন বসতি মানুষ, ঘন একটা বড় বাস স্ট্যান্ড, এখানে অনেক যাত্রীরা থাকে ওভারব্রিজের কাছে। এখানেই মূলত এই চায়ের দোকান। এই চায়ের দোকানে অত্যাধুনিকভাবে তিনি আমাদেরকে দুই ভাইকে 4 কাপ চা খাওয়া হয়েছে এবং 2 কাপ আমি নিজেও খেয়েছি, অনেক স্বাদ লেগেছে, একদম কি বলবো যে সেই স্বাদ। তো যেহেতু উনি চাচ্ছে, ওনার মনের আশা এই ব্যবসা থেকে আস্তে আস্তে ভালো কিছু ব্যবসা করবে। আসসালামু আলাইকুম, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি এখানকার? আপনার দেশের বাড়ি কোথায়?
সোনারগাঁ।
সোনারগাঁয়ে। আপনার স্থানীয়। আপনার নাম কি?
মোহাম্মদ।
মিলন হোসেন, মোহাম্মদ মিলন হোসেন।
মিজান হোসেন, মিলন হোসেন। আমার এক ছোট ভাইয়ের নাম মিলন, ও এখানে থাকে মোগরাপাড়া। যাই হোক, আপনি কি করেন?
আমি পেশায় সিএনজি চালক।
সিএনজি চালক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই চার দোকানে কি কখনো চা খেয়েছেন কিংবা আসেন?
সবসময় আমাদের এখানে চা খাওয়া
তাই এই চার দোকানদার কেমন লাগে আপনার কাছে?
খুবই ভালো চা।
ভালো, চাও ভালো বানায়। আমি আজকে 2 কাপ চা খেয়েছি, অনেক স্বাদ পেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একজন এই দোকানের দর্শক, ওনার সাথেও কাস্টমার, ওনার সাথেও কথা বললাম, উনি খুব ভালো ব্যবহার করলেন। তো আমি এই মুহূর্তে আমি চলে যাব আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের সিইও, ওনার এবং ডিরেক্টর, মহাপরিচালক, পরিচালক আমরা যাই বলি না কেন, প্রতিষ্ঠানের পরিচালক। আমি এই ভাইয়ের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আমাদের ফ্রেন্ড মহলের ভিতর থেকে কেউ যদি মনে করেন যে আল্লাহর সৃষ্টির এত সুন্দর একটি নিদর্শন দেখলেও মায়া লেগে যায়, এই বয়সে অনেকেই মাদকের সাথে জড়িত, অনেকে সন্ত্রাসের সাথে জড়িত, অনেকে রাজনীতির সাথে জড়িত, অনেকে অবৈধভাবে দুর্নীতি করে টাকা রোজগার করছে, অনেকে অনেকভাবে ব্যবসা করছে, কিন্তু এই ভাইটি এই অল্প বয়স থেকে সে চাকরির পিছনে না ছুটে সে নিজেই উদ্যোগ নিয়ে একটা ব্যবসা শুরু করেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের পক্ষ থেকে কোনো মানবিক ভাই যদি মনে করেন গোপনে ওনাকে কিছু এই দোকান বড় করার জন্য, এটা আমার পক্ষ থেকে বলছি, ভাইয়ের পক্ষ থেকে আমাকে এটা জানায় নেই, আমি আমার পক্ষ থেকে মনের ভালোবাসা থেকে ওনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। কেউ যদি মনে চায় যে না ওনার এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে আরও একটু উন্নতি করে দিবেন, প্রসারিত করে দেবেন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি সরাসরি এই ভাইয়ের কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, আসসালামু আলাইকুম।